আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে।
নমস্কার, ইটিভি ভারতে সকলকে স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি অনামিকা। গানের ভুবন মনকে ভরিয়ে দেয়, এমনই শিল্পসত্তা একজন শিল্পীকে, বিশেষ করে একজন সঙ্গীত শিল্পীকে মনের আঙিনায় নাড়া দেয়। মন খারাপের সময় হোক বা অবসর সময়, সঙ্গীত আমাদের জীবনধারার এক অবিচ্ছেদ্য অঙ্গ। তেমনি আমাদের সঙ্গে রয়েছেন আজকে সঙ্গীত শিল্পী দেব গৌতম বাবু, যেখানে একজন সঙ্গীত শিল্পী কিন্তু বিভিন্ন সঙ্গীতকে উপহার দিয়ে যান, যার সম্বন্ধে আমরা বিভিন্ন বিষয়ে জানতে পারবো। দেব গৌতম বাবু, অনেক ধন্যবাদ আমাদের একরকম একটা মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক স্বাগত।
নমস্কার।
প্রথমেই আপনাকে জানাই, আপনি একজন সঙ্গীত নির্মাতা, সঙ্গে একজন সঙ্গীত শিল্পীও। সেই শিল্পী এবং সঙ্গীত নির্মাতা দুটোকে কিভাবে একসঙ্গে একটা পার্ট হিসাবে দেখা হয়, যদি আপনি নিজের সম্বন্ধে এই বিষয়টা নিয়ে বলেন।
একদম। না, প্রথমে তো অ্যাজ এ মানে সিঙ্গার হিসাবেই প্রথমে আমি আগে প্রাধান্যটা দিই, তারপরে পরবর্তীকালে কম্পোজিশন করি, অ্যারেঞ্জমেন্ট করি, চলতে থাকে, দুটো সমান তালে চলতে থাকে।
কিন্তু যখন আপনি গান যখন আপনি কোনো জায়গায় গান গান বা ঘরেই গান গান, তখন কোনো একটা শিল্পীর ক্ষেত্রে কিন্তু একটা বিষয় মনের মধ্যে গভীরভাবে প্রভাব ফেলে। সেটা আপনাকে কি ধরনের বিষয় আপনাকে মনে প্রভাবিত করে যে এই ধরনের গানের ক্ষেত্রে?
কি ধরনের, আমার তো সব ধরনের জনারই আমার গাইতে ভালো লাগে আর কি, সেহেতু কোনোটাকেই আমি কম্প্যারিজমে যাচ্ছি না। আমার যে কোনো জনারের গান ভালো লাগে, তার মধ্যে বিশেষ করে ফোক আর গজলটাকে আমাকে বেশি করে টানে আর কি। লোকগানটা আর গজলটা বেশি ভালো লাগে।
আপনি তো বললেন সব ধরনেরই গান গান, আর গজল আপনার জন্য অনেক প্রিয়।
হুম।
তো আপনার গজল মানে কেন মনের মধ্যে আরো বেশি, মানে আপনি কি ঠিকই করে নিয়েছেন যে এটাই আমার হতে পারে যে গজলটাই আমার মনের মধ্যে বেশি প্রভাবিত হয়?
হুম। না, সেরকম কিছু না, মানে কি হয়, গজলের যে কথাগুলো ওইগুলো ভীষণভাবে টাচ করে। হ্যাঁ, খুব টাচই হয় যে উর্দু লাফজ যেটা অনেক সময় সেটা বাংলা দিয়ে বোঝানো যায় না, সেই ফিলটা হয় না, অনেক সময় হয় না। আর এই যে এদের যে ভাষাটা, ভাষাটার সাথে সুরের একটা সামঞ্জস্য, এমন একটা এ আছে, একটা একটা রোমান্টিসিজম ব্যাপার, সেইখানে আমার গজলটাকে বেশি টানে আর কি।
আপনি একজন মফস্বল
আর নতুন গান তো আছে, আধুনিক গান তো আছে, সেগুলো তো কম্পোজিশন করছি, সবাই গাইছে।
আপনি একজন মফস্বলের মানুষ। ইতিহাস বলে যে আপনার মানে জায়গার, সেই জায়গার মধ্যে একটা সাংস্কৃতিক ব্যাপার রয়েছে। সেই আপনার সেই বড় হয়ে ওঠার বিষয়টা কেমন ছিল, সেই আপনাকে কিভাবে প্রভাব ফেলেছে?
হ্যাঁ, বড় হয়ে বলতে আমি তো নৈহাটিতে থাকি, মফস্বল শহর, ঠিকই বলেছেন। তো এখানে অনেক বিখ্যাত লোকের মানে জন্ম, নাম শুনে থাকবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের এখানে, শ্যামল মিত্র, সমরেশ বসু, হরপ্রসাদ শাস্ত্রী। তো সেইগুলো প্রভাব ফেলতে সেটা আমি বলবো না, মানে আমি তো নিজেও জানতাম না যে এটাকে প্রফেশন করবো আর কি, হয়ে গেছে। প্রথমের দিকে তো আমি পেইন্ট করতাম, মানে পেইন্টার ছিলাম, আঁকতাম। তো তখন তো তুলি দিয়ে আঁকতাম, এখন সুর দিয়ে আঁকি। তফাৎটা এইটাই হয়েছে।
আপনার লকডাউনে একটা খুব গান ভীষণভাবে ভিউ হয়েছিল, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি।
হ্যাঁ, লকডাউনে হয়েছে।
লকডাউনে ওই গানটাকে মানে সেই অভিজ্ঞতাটা কি ছিল? সেটা তো হঠাৎ করেই হয়েছিল, মানে আপনি তো জানতেন না হবে, এত মিলিয়ন ভিউ দিয়েছিল যেটা ইউটিউবে।
তখন কি হয়েছে, হ্যাঁ প্রচুর ভিউজ। তো ওই সময় ঘরে বসে আছি, কি করব। আর আমার ইউটিউব চ্যানেল তখন সেইভাবে কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি, যে হঠাৎ করেই মনে হলো যে বাড়ি বসে আছি, বাড়িতে যখন সেট আপ আছে একটা একটা করে গান দিই। তো দু একটা গান দেওয়ার পরে 3 নম্বর কি 4 নম্বর গানটা হাত বান্ধিবি পা বান্ধিবি আমি গানটা করেছি, করে আপলোড দিয়েছি। হঠাৎ করে দেখি প্রচুর ভিউজ। তো আমি দেখছি যে তারপরে বাংলাদেশ থেকে আমাকে একজন ফোন করলেন যে আপনার একটি গান ভাইরাল হয়েছে। আমি বললাম কোন গানটা? তো বললো আমার হাত বান্ধিবি পা বান্ধিবি। তখন জানতে চাইলো এই গানটা কার। তখন আমি বললাম যে এই গানটা একটা এখন লোকায়ত গান হয়ে গেছে, মানে প্রচলিত গান বলছে। একটি গান আছে শাহ আব্দুল করিমের, সেটার কথা এবং সুর দুটোই আলাদা, একটু আলাদা। আর এটা একেবারে লোকায়ত হয়ে গেছে, লোক মুখে কথা চেঞ্জ হতে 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 আজকে এই গানটা এই কথা এসে দাঁড়িয়েছে। তারপরে উনি বললেন যে এরকম ভাইরাল হয়েছে। তারপরে সত্যি মানে মানুষের সেই সময় যে সময়ের সাথে গানটা সময় উপযোগী গান হয়েছিল বলেই হয়তো হয়েছে ভাইরাল।
সেই অভিজ্ঞতাটা কেমন ছিল? মানে আপনি কি হঠাৎ করেই জিনিসটা হয়েছে, মানে যেটা বললেন, বা এই তিন চারটে গান হয়েই চার নাম্বার কি পাঁচ নাম্বার গানটা আপনার ভাইরাল হয়ে গেছিল, তো সেটা সেই অভিজ্ঞতা হঠাৎ করে লকডাউনের মধ্যেই জিনিসটা হয়েছে, তো তার প্ল্যানটা আপনার মনের মধ্যে কি হয়েছিল? নাকি ইউটিউব চ্যানেলটা এবারে কি স্টেবল, মানে এরপরে কি নতুন নতুন ভাবে গান আপনি কি দিতে থেকেছেন? মানে সেটার সেই গানটা আপনাকে কিভাবে মনে প্রভাবিত ফেলেছিল যে ইউটিউব চ্যানেলটাকে আমি এবার চালিয়ে নিয়ে যেতে পারি গানের মধ্যে?
হ্যাঁ, একদম একদম এই গানটাতে মানে এই গানটার পর থেকে আমি মনে হলো যে না, এবার একটা ইউটিউবের জন্য কিছু করা হোক। তখন নতুন নতুন গান আমি রিলিজ করতে লাগলাম। এবং তারপরে তো প্রচুর গান আমার কম্পোজিশনে আমার চ্যানেল থেকে বেরিয়েছে। তো এখন অনেকটা স্টেবল ইউটিউব চ্যানেলটা, বেশ ভালো। একটা কিছু না হলে তো সেটার মধ্যে এটা পাওয়া যায় না, না ঠিক।
আর একটা জিনিস যেটা হচ্ছে যে আপনি যেটা আমি প্রথমে বলছিলাম কি সঙ্গীত নির্মাতা আর সঙ্গীত শিল্পী, এই দুটোর মধ্যে যদি আপনি একটু পার্থক্যটা বলেন, মানে দুটোই কি আলাদাভাবে করা কি খুব মানে খুব শক্ত হয়ে যায় জীবনধারার ক্ষেত্রে দুটো একসঙ্গে? আপনি তো দুটো একসঙ্গেই করেন, সেটা কিভাবে সম্ভব হয়?
না, নির্মাতা বলতে কি, নির্মাতা প্রডিউসড বলতে চাইছেন কি প্রডিউসড? প্রডিউসড কিন্তু আমি করি না, মানে আমি কিন্তু প্রডিউসার আমাকে কাজ দেয়, আমি সেইটাকে করি।
হ্যাঁ, আপনি গান তো কম্পোজ, আপনি তো নিজে গানটা করেন।
মানে ব্যাপারটা বোঝা গেল? হ্যাঁ, মানে প্রডিউসড আমি করি না, মানে আমি মিউজিক ডিরেকশন দিই, মানে সুর, অ্যারেঞ্জমেন্ট, কম্পোজিশন এগুলো করলাম, বাট প্রডিউসড আলাদা, নির্মাতা অন্যজন করে।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, ওটাই বলছি, আপনি বাকি যেগুলো করছেন প্লাস এর সঙ্গে আপনি গানটাও গাইছেন, তো তো একসঙ্গে কিভাবে মানে সেটা করা হয়?
একদম একদম একদম। আমার কোনো অসুবিধা হয় না, আমার তো বেশ ভালোই লাগে, আমার খুব একটা অসুবিধা হয় না। তবে হ্যাঁ, নিজের গানের দিকটা একটু কম হয়ে যায়, তো সেটা আমি চেষ্টা করব কিছু করার আর কি, দেখা যাক কি হয়।
গান গাওয়া প্লাস এই যে বললেন বাকি কাজগুলো গান নিয়ে, সেটা কিভাবে করা হয়?
না, সারাদিন আমি যেমন আজকে দারুণ বৃষ্টি পড়ছিল সকাল থেকে, একেবারে অসম্ভব ভালো ওয়েদার, তো সুর করতে বসে গেলাম হারমোনিয়াম নিয়ে।
চটকদার গানের ক্ষেত্রে আপনার মধ্যে কি মানে জীবন ধারণটা কি? আপনি তো চটকদার গান অনেক কম গান যেটা দেখা গিয়েছে আর কি, তো সেটা আপনার জীবন দর্শনটা কি?
হ্যাঁ, সেটা কম দেখা গেছে। মানে কি বলতো, চটকদার গান কি জানি আমার ঠিক আসে না হঠাৎ করে। আমার যা কিছুই আসে সবটাই গুরু গম্ভীর আর কি। একটু তার মধ্যে কি বলবো, একটু মেসেজ থাকবে ব্যাপারটা, যে মানে গান তো প্রথম কথা হচ্ছে গানের ভাষা, ভাষাটা ঠিক হতে হবে, সুর ঠিক হতে হবে। চটকদারি গান তো বাজারে আছে, সবই আছে। হয়তো আমি যে করতে পারি না তা না, আমি করতে পারি। সেরকম হয়তো কোনো যদি আমি ফিল্মে মিউজিক করি, আমাকে যদি বলে যে এইখানে একটা আমার ক্যাবারে সং লাগবে বা এখানে একটা পেপিস নাম্বার লাগবে, তখন আমাকে কিন্তু করতেই হবে। তখন তো আমি ওখানে ভজন দিতে পারবো না, আমি তো ভজন গান ওখানে দিতে পারবো না।
হ্যাঁ, এটাই আমি হ্যাঁ এটাই আমি বলতে যাচ্ছিলাম কি আপনাকে যদি হঠাৎ করে বলা হয় যে কি চটকদার গান বা ফিল্মের কোনো এখন যে ধরনের আইটেম গানগুলো যেগুলো বেরোচ্ছে, আপনাকে যদি গাইতে বলা হয়, সেটা কি আপনার ক্ষেত্রে খুব কঠিন হয়ে দাঁড়াবে নাকি একই বিষয়?
না, কিচ্ছু কঠিন হবে না, আমি পারি সেটা, কিন্তু সেটা শ্রোতা বুঝে।
মানে অনেক সময় হয় কি, ওপেন প্রোগ্রামে সবাই তো আর গজল বা এই ধরনের গান শুনতে চায় না, তখন একটা দুটো গাই। বাদ বাকি ওরা সবসময় এখন তো গান গাইতে <clears throat> মানে উঠতে আওয়ার মানে গান গাইতে ওঠার আগে থেকেই বলে নাচবো। এখন একটা এটা মানে একটা কি বলবো সেটা, এখন গান শুনবে না নাচবে সেটা নিয়ে আমার খুব একটা, আমি বুঝতে পারি না এখন শোনার জন্য এসছে না নাচার জন্য এসছে সেটা। তবে আমি যতটা পারি চেষ্টা করি ভালো গান গাওয়ার, ভালো গান, ভালো সুরের গান, ভালো কথার গান, এটা চেষ্টা করি।
আপনি অনেক আপনি অনেক স্টেজ পারফরমেন্সও করেছেন, তো আপনার সেই বিভিন্ন জায়গায়, মানে আমি বলছি না শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন ধরনের আপনি স্টেজ গান গেয়েছেন, সেরকম অভিজ্ঞতাটা কি?
হ্যাঁ, হ্যাঁ।
মানে যদি আমি ডিফারেন্স, প্রথমে আপনি বলুন আপনার অভিজ্ঞতাটা কি, মানে স্টেজে গান গাওয়ার ক্ষেত্রে।
না, স্টেজে গান গাওয়ার অভিজ্ঞতা আমাকে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু খুব একটা ডাকে বললেও ভুল হবে, ডাকে না, মানে বুঝে শুনেই ডাকে যে এই জায়গাটা এই মানুষটাকে ডাকতে পারা যেতে পারে, ডাকা যেতে পারে। মানে সব জায়গায় যে আমি 30 দিনে 40টা প্রোগ্রাম করছি এরকম না, বছরে হয়তো কয়েকটা শো করি এবং সেখানে যেখানে আমাকে দরকার লাগে সেখানেই ডাকে।
এই যে শুধু শোর কথা বললেন, বাট আপনি তো রেকর্ডিংও করেন, গানের তো রেকর্ডিংও করেন।
আমার মেইন কাজটা হলো রেকর্ডিং এর কাজ, আমার সুর অ্যারেঞ্জমেন্ট, এটাতে আমি বেশি শান্তি পাই। আমি কেন জানি না, হয়তো এটাতে আমার ভালো লাগে আর কি।
হ্যাঁ, তো এই রেকর্ডিং বা স্টেজ পারফরমেন্স সব সময় তো মানে রেকর্ডিং হয়তো আপনার কোনো সময় থাকে বা এই স্টেজও কোনো সময় থাকে, বা সেক্ষেত্রে কি নিজেকে গান করার ক্ষেত্রে প্রতিদিন কি মেনটেন করা হয় যে গানের গলাকে ধরে রাখার জন্য, নাকি একজন সঙ্গীত শিল্পীর ক্ষেত্রে এটা কোনো প্রয়োজন হয় না?
না, অবশ্যই গলাটাকে তো ধরে রাখতেই হবে, কারণ যে কোনো সময় প্রোগ্রাম আসতে পারে, আমাকে রেকর্ডিং এ গাইতে হতে পারে। তো গলা তো সবসময় ঠিক রাখা উচিত প্রত্যেকটা মানুষের।
এই যে গলা ঠিক রাখার বিষয় যেটা বললেন, আমি একটা খুব ঘরোয়া বা খুব ছোট্ট একটা প্রশ্ন রাখবো যে গলা ঠিক রাখার ক্ষেত্রে আমরা সাধারণত দেখি কি সঙ্গীত গান করার ক্ষেত্রে যারা গান করেন আর কি, গলা ঠিক রাখার জন্য দই খেতে বারণ করা হয়, আইসক্রিম খেতে বারণ করা হয়, যেটা গলার পক্ষে অনেক এফেক্ট করতে পারে।
হুম। <chuckles>
সেটা কি কোনোভাবে কার্যকরী? যদি আপনার দিক থেকে কি?
আমি কিচ্ছু মানি না, গলার কোনো যত্নই নিই না সত্যি কথা বলতে কি। আমি প্রচন্ড স্মোক করি, প্রথম কথা, মিথ্যে বলবো না। আর দই খাই, আইসক্রিম খাই, আমি ওই সব কিছু মেনটেন করি না। মানে অনেকে করে হয়তো, হ্যাঁ গলা কি আর খারাপ হয় না, সর্দি কাশি তো লেগেই থাকে, ঠান্ডা লাগতেই পারে।
শুধু কি সারাদিনে এই গজলটাই বেশি হিসেবে দেয়, যেহেতু আপনি ওই গান বেশি ভালোবাসেন?
না না, একদমই না, সব রকম, সব রকম, যখন যেটা মনে হয় আর কি, সব রকম।
তো দুটোকে যদি একসঙ্গে করা হয় বা কেউ যদি গান করতে চান, তাও আপনি তাদের জন্য কিভাবে একটু একটু টিপস যদি দেন ছোট্ট।
গান, গান শিখতে হবে, মন দিয়ে ভালো গুরু ধরতে হবে, রেওয়াজ তো করতেই হবে যদি শুধু গান করতে চান। আর যদি আনুষঙ্গিক এই ধরনের কাজ করতে হয় যে মিউজিক করব, অ্যারেঞ্জমেন্ট করব, সেটা তো অবশ্যই শিখতে হবে, শেখাটা খুব জরুরি।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পহরান বান্ধিবি কেমনে?
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। Thank you so much.
Thank you.